আর সাত নম্বরে বলা হয়েছে মিথ্যা থেকে বেঁচে থাকতে হবে এবং মিথ্যা পরিহার করতে হবে। শুধু সত্য বলবেন, মিথ্যা ছাড়বেন না এমনটি নয়। আমি সত্যও বলবো আবার মিথ্যাও বলবো, এমনটি যেন আবার না হয়। অতএব সত্য বলতে হবে, সত্যের ওপর প্রতিষ্ঠিত থাকতে হবে, আর মিথ্যাকে পরিহার করতে হবে, মিথ্যা থেকে বেঁচে থাকতে হবে। তার মানে মিথ্যাকে একবারই বাদ, সত্যকে একবারে গ্রহণ করতে হবে। এই বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে জানিয়ে দিয়েছেন, ইন্নাল্লাহা লা ইয়াহদি মান হুয়া মুসরিফুন কাযযাব। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে হেদায়েত দান করবেন না, ওই ব্যক্তিকে সঠিক পথে নিয়ে আসবেন না যে ব্যক্তি মিথ্যা কথা বলে, মিথ্যাবাদী এবং সীমা লঙ্ঘনকারী। যে ব্যক্তি সীমা লঙ্ঘনকারী এবং মিথ্যাবাদী, এই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত দান করবেন না, এই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন মনে হেদায়েতের উপর রাখবেন না। তার মানে ওই আল্লাহ যদি তাকে হেদায়েতের উপর না রাখেন তাহলে ওই ব্যক্তি কোথায় যাবে একবার একটু ভেবে দেখুন। আল্লাহ রাসূল বলছেন, আমি কি তোমাদেরকে জানিয়ে দেব না তিন বড় পাপ, বড় পাপের কথা, আলা উনাব্বাউকুম বিআকবারিল কাবাইর, আমি কি তোমাদেরকে, হে আমার সাহাবারা, তোমরা কি জানতে চাও না বড় পাপগুলো কি? আমরা ইতিপূর্বে আলোচনা শুনেছি। এক নম্বর ইশরাকু বিল্লাহ, আল্লাহর সঙ্গে শিরক করা। দুই নম্বর উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্য হওয়া। তিন নম্বর আল্লাহ রাসূল জানিয়ে দিয়েছেন মিথ্যা বলা এবং মিথ্যা সাক্ষ্য দেওয়া। অতএব মিথ্যা থেকে বের হয়ে আসতে হবে, মিথ্যাকে পরিহার করতে হবে, মিথ্যা থেকে বাঁচতে হবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যে ব্যক্তি মিথ্যা কথা বলে, মিথ্যার উপর প্রতিষ্ঠিত থাকে, তাকে আমি হেদায়েত দান করব না, হেদায়েত থেকে সে দূরে সরে যাবে। আল্লাহ রাসূল বলছেন পৃথিবীতে অনেক পাপ রয়েছে, তার ভেতর একটা জঘন্যতম একটা পাপ, যে পাপ মিথ্যা বলা এবং মিথ্যা সাক্ষ্য দেওয়া। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত যে হাদিসটা আমরা ইতিপূর্বে শুনলাম, আল্লাহ রাসূল হাদিসের শেষ অংশে বলেছেন, ইয়াকুম ওয়াল কিযব, তোমরা মিথ্যা থেকে বেঁচে থাকো, মিথ্যা থেকে তোমরা দূরে থাকো, মিথ্যা থেকে তোমরা দূরে থাকো, মিথ্যা থেকে তোমরা বেঁচে থাকো। ফাইনাল কাযিবা, কেননা মিথ্যা হচ্ছে মুজানিবুল ঈমান, ঈমানকে ধ্বংস করে দেয়। তোমার যে ঈমান রয়েছে, যতটুকু ঈমান নিয়ে তুমি দুনিয়াতে আছো, অতএব এই ঈমান তোমার আর টিকবে না। তুমি যদি মিথ্যা কথা বলো, মিথ্যার উপর যদি প্রতিষ্ঠিত থাকো, তাহলে তোমার ঈমানকে ধ্বংস করে দেবে। আমি বলছি না, আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ রাসূল বলছেন ইয়াকুম ওয়াল কাযিবা, তোমরা মিথ্যা থেকে বেঁচে থাকো। ফাইনাল কাযিবা মুজানিবুল ঈমান, কেননা এই মিথ্যাই হচ্ছে তোমার ঈমানটাকে বরবাদ করে দেবে, ধ্বংস করে দেবে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ রাসূল বলছেন, আরো বলছেন ওয়াইয়াকুম ওয়াল কাযিবা, তোমরা এই মিথ্যা থেকে বেঁচে থাকো। ফাইন্না মাআল ফুজুর, কেননা এই এটা হচ্ছে মানে পাপের সঙ্গে থাকে। ইতিপূর্বে আমরা শুনলাম সত্যটা থাকে সওয়াবের নেকির সঙ্গে, আর এই মিথ্যাটা থাকে পাপের সঙ্গে। ওয়াইয়াকুমুল কিযব, অতএব তোমরা মিথ্যা থেকে বেঁচে থাকো। ফাইন্নাহু মাআল ফুজুর, কারণ এই পাপ, এই মিথ্যাটা কার সঙ্গে থাকে? পাপের সঙ্গে থাকে। ওহুমা ফিল নার, আর এই দুটাই জাহান্নামে নিয়ে যাবে। তার মানে মিথ্যা আর পাপ, মিথ্যা থেকে বেঁচে থাকতে হবে এক নম্বর। আর হচ্ছে দুই নম্বর, মিথ্যা থাকে কার সঙ্গে? পাপের সঙ্গে। মিথ্যা আর পাপ এই দুটাই আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। এই মিথ্যা আর পাপের কারণে জাহান্নামে যেতে হবে। অতএব আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে মিথ্যা থেকে বেঁচে থাকার, মিথ্যা থেকে বের হয়ে আসার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আর একটি হাদিস বলে আমি আমার আলোচনা শেষ করছি। আল্লাহ রাসূল বলছেন, মিথ্যাবাদী যারা মিথ্যা কথা বলে এটা হচ্ছে মুনাফিকের আলামত। আল্লাহ রাসূল বলছেন এই মুনাফিকের যে মানে নিদর্শন রয়েছে, এই মুনাফিকের তোমরা যদি মুনাফিককে দেখতে চাও, জানতে চাও, তাহলে তার ভেতর তিনটা যদি তোমরা বিদ্যমান পাও তাহলে আল্লাহ রাসূল বলছেন ওই ব্যক্তি মুনাফিক। যেমন আল্লাহ রাসূল বলছেন আয়াতুল মুনাফিকিনা সালাসা, আয়াতুল মুনাফিকে সালাসা, মুনাফিকের নিদর্শন হচ্ছে তিনটি। এক নম্বর, ইদা হাদ্দাসা কাযাবা, যখনই কথা বলে তখনই তারা মিথ্যা কথা বলে, কথা বললেই মিথ্যা কথা বলে, এটা হচ্ছে মুনাফিকের নিদর্শন। মুনাফিকদেরকে চেনার একটাই নিদর্শন, যদিও আল্লাহ রাসূল প্রথমে এক নম্বরে নিয়ে এসেছেন। তিনটি আলামত রয়েছে, তিনটি আলামতের ভেতর সর্বপ্রথম যে আলামত, এই যখন কথা বলে, এই মুনাফিক যখন কথা বলে, কথা বলার সঙ্গে মিথ্যা বলে, অতএব মিথ্যা থেকে বের হয়ে আসতে হবে। মিথ্যা কথা যদি আমরা বলি তাহলে আমরা আবার মুনাফিকের ভেতর চলে যাব। আল্লাহ রাসূল এই হাদিসটা নিয়ে এসেছেন তেত্রিশ নম্বর হাদিসে। চৌত্রিশ নম্বর হাদিসে আল্লাহ রাসূল বলছেন, এই, এই মুনাফিকের ভেতর এই চারটি আলাম, তিনটি আলামতের ভেতর আরেকটি আলামত সেটা নিয়ে আসা হয়েছে, আবার উল্লেখ করা হয়েছে। এই তিনটি যে আয়াত মানে নিদর্শন রয়েছে, তার ভেতর আবার আরেকটি হাদিসে চারটা নিদর্শন রয়েছে। বলছেন যে তোমরা যদি এই চারটি বিদ্যমান কোনো ব্যক্তির ভেতর পাও তাহলে মনে করবে ওই ব্যক্তি টাটকা মুনাফিক, খালেস মুনাফিক। এই তিনটির ভেতর আরেকটি যেটা, সেটা হচ্ছে যখন ঝগড়া করে, যখনই ঝগড়া লাগে তখনই অশ্লীল ভাষায় ঝগড়াঝাটি করে। চৌত্রিশ নম্বর হাদিস বুখারীর। তেত্রিশ নম্বর তিনটি আলামত, চৌত্রিশ নম্বর আল্লাহ রসুল উল্লেখ করেছেন তোমরা টাটকা মুনাফিক যদি দেখতে চাও তাহলে টাটকা মুনাফিকের এই নিদর্শন তখন চারটি পাবে। তিনটি তো প্রথম থাকলে, চার নম্বরে যখন ঝগড়া করবে তখন এই অশ্লীল ভাষায় ঝগড়াঝাটি করবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে জান্নাতে এই বৈশিষ্ট্যের ভেতর আসার তৌফিক দান করুন। জান্নাতে বৈশিষ্ট্যগুলো যা যা আমরা আলোচনা করছি এগুলাকে আল্লাহ রাব্বুল আলামিন আমলে নেওয়ার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।
আজকের আলোচনা সত্য কথা বলা, সদা সর্বদা সত্য কথা বলা এবং সত্যের ওপর প্রতিষ্ঠিত থাকা। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আর সাত নম্বরে আলোচনা করলাম মিথ্যা থেকে বেঁচে থাকা এবং মিথ্যাকে পরিহার করা। আল্লাহ রাব্বুল আলামিন মিথ্যা থেকে বেঁচে থাকার এবং মিথ্যা পরিহার করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।